প্রথম অধ্যায় সেট ও ফাংশন, এই চ্যাপ্টারে আমরা গত ভিডিওতে দেখেছিলাম কিভাবে দুটো সেটের আমরা ইউনিয়ন বা সংযোগ করতে পারি। এই ভিডিওতে আমরা দেখব যে দুটো সেটের কিভাবে আমরা ছেদ বা ইন্টারসেকশন বের করতে পারি। আচ্ছা, দুটো সেটের ছেদ বা ইন্টারসেকশন বোঝার আগে আমরা আসলে দেখি এই ছেদ বা ইন্টারসেকশনের ধারণাটা কি। আচ্ছা, ধরো এখানে আমার কি আছে, এখানে ধরো একজন ব্যক্তি, ধরো হচ্ছে এ, এই এ ব্যক্তির কাছে তোমার তিনটি আপেলের টুকরা আছে, আর ধরো আরেকজন ব্যক্তি বি, তার কাছে একটি আপেলের টুকরা আছে। তাহলে বলো তো এই এ এর কাছে যে আপেলগুলো আছে আর বি এর কাছে যা আছে তাদের মধ্যে কমন কথাটি কি বা কমন আপেল কি আছে? তাদের সবার মধ্যে কমন আছে যে তাদের প্রত্যেকের কাছেই একটি করে আপেলের টুকরা আছে। এটা হচ্ছে তাদের কমন ব্যাপার। আমাদের গণিতে এই কমন ব্যাপারটাকেই অন্য ভাষায় বলা হয় ইন্টারসেকশন বা ইন্টারসেক্ট। আচ্ছা, এইটাই হচ্ছে সেটের ইন্টারসেকশন বা ছেদের ধারণা। তুমি যদি এই ব্যক্তিটাকে একটা সেট এ ধরো আর এই ব্যক্তিটাকে আরেকটা সেট বি ধরো, তাহলে এ আর বি এর মধ্যে কমন বা ছেদ জিনিসটা কি? কমন বা ছেদ যেটা আছে সেটা হচ্ছে যে তাদের একটা আপেলের টুকরা আছে, এটা হচ্ছে যেমন কমন। ঠিক একইভাবে আমি যদি এখন এই ধারণাটাকে সেটে নিয়ে যাই তাহলে দেখো ইন্টারসেকশনকে এরকম উল্টা you sign দিয়ে প্রকাশ করা হয়। এটা হচ্ছে দুটো সেটের ইন্টারসেকশন নির্ণয়ের চিহ্ন। আচ্ছা, এখন এ ইন্টারসেকশন বি এই যে সেটটা নির্দেশ করবে, এই সেটটা কেমন একটা সেট হবে? দেখো আমরা এখানে লিখেছি কি এ ইউনিয়ন বি দিয়ে এই যে সেটটা হবে, এই সেটের একটা উপাদান যদি হয় এক্স, এই এক্সটা এর মধ্যেও থাকবে এবং বি এর মধ্যেও থাকবে। এখানে আমি এবং দিয়ে কথা বলেছি যে এই এক্স উপাদানটা এ এর মধ্যেও থাকবে বি এর মধ্যেও থাকবে, মানে কি এই এ বি সেটের মধ্যে একটা কমন উপাদান যেটা হবে সেই কমন উপাদান মিলে যে সেট, সেই সেটটাই হবে আমার এ ইন্টারসেকশন বি। আচ্ছা, এখন একটা এক্সাম্পল দিলে সহজে তুমি বুঝে যাবা যে এই ইন্টারসেকশনের ধারণাটা কীরকম। আচ্ছা দেখো, এখানে আমরা সেই ইন্টারসেকশনের ডেফিনেশনটা দিয়েছি যে A intersection B equals to এই সেটে এমন উপাদানগুলো হবে, ধরো এক্স, এক্স কার মধ্যে থাকবে, এক্স এ সেটের মধ্যেও থাকবে এবং এক্স বি সেটের মধ্যেও থাকবে। আচ্ছা, ধরো আমরা উদাহরণস্বরূপ ধরে নিলাম যে এ সেটটা হচ্ছে 1 2 3, এই তিনটা সংখ্যা নিয়ে এই এ সেটটা গঠিত। আর একটা সেট ধরো বি 1 3 5, এই তিনটা সংখ্যা নিয়ে গঠিত। আচ্ছা, তাহলে দেখো তো এই দুইটা সেটের ইন্টারসেকশন বা কমন উপাদান কি কি আছে। দেখো তো এ এর প্রথম উপাদান 1, বিতেও 1 আছে, তাহলে এই 1 আর 1 আমার কমন। তাহলে যেহেতু আমার সংখ্যা অনুসারে এই 1 এর মধ্যেও আছে, 1 বি এর মধ্যেও আছে, তাই এ ইন্টারসেকশন বি এর মধ্যে আমার এই 1 উপাদানটা থেকে যাবে। আচ্ছা, এবার আসো আরেকটি দেখি। এখানে এর দ্বিতীয় উপাদান হচ্ছে 2, বিতে দেখছি যে আমার 2 উপাদানটা নেই, তাহলে এটা আমার কমন উপাদান না।
আচ্ছা, তারপর এর আরেকটা উপাদান হচ্ছে ধরো 3। এখন আমরা খুঁজি তো দেখি তো বিতে 3 আছে নাকি? হ্যাঁ, বিতেও 3 আছে। তাহলে 3 দেখো তো 3 এ সেটের মধ্যেও আছে, বি সেটের মধ্যেও আছে। তাহলে কি এই 3টা হচ্ছে এ আর বি সেটের একটা কমন উপাদান, তাহলে এই 3টাও আমার এই এ ইন্টারসেকশন বি এর মধ্যে থাকবে। আচ্ছা, শেষ উপাদান থাকলো যে আমার বাকি থাকলো 5। 5 শুধু বি এর মধ্যেই আছে, এর মধ্যে নেই, তাই 5 আমার কোনো কমন উপাদান না। তাহলে এ সেট যদি হয় 1 2 3, বি আর একটা সেট যদি হয় 1 3 5, তাহলে এই দুইটা সেটের কমন বা ইন্টারসেকশন এ ইন্টারসেকশন বি হবে 1 আর 3, এই দুটো উপাদান মিলে যে সেট সেই সেট। তাহলে আমি আবার যদি ইন্টারসেকশনের ধারণাটা রিপিট করি যে ইন্টারসেকশনের কিছুই না, ধরো দুজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তির কাছে 3টি আপেলের টুকরা আছে, আরেকজনের কাছে একটি, তাদের মধ্যে কমন কয়টি আছে বা সবার কাছে কোন জিনিসটা আছে, সেটা তো সবার কাছে একটি করে আপেলের টুকরা আছে। ঠিক একইভাবে সেটের ক্ষেত্রে যদি দুটি সেটের মধ্যে কোনো একটা কমন উপাদান থাকে, এখানে এ আর বি সেটের মধ্যে যেমন 1 আর 3 দেখো দু জায়গায় আছে, তাই এই কমন উপাদানকে তোমার দুটো সেটের ইন্টারসেকশন আমরা বলতে পারি।